আমার ব্যাটারি পড়ে নাই, আমাকে বোকা বানানো হচ্ছে। আমি বোকা হব না। না পড়ে নাই, না না পড়ে নাই। তো আমি এবং সুয়াদ মিলে দুইজনেই ধান কিভাবে মাড়াই করে, এই ধান মাড়াই করা দেখলাম।
গাইস, এটা কোন দিক দিয়ে হাতির ঝিল হইল? হাতির ঝিল না এটা ধানের ঝিল, কোনটা বুঝতেছি না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Saiful Islam Sourov এবং আমার সঙ্গে আছেন ছোট্ট সুয়াদান আফসাদান।
তাই
আমরা আজকে এসেছি লালমনিরহাটের হাতিরঝিলে। আসলে লালমনিরহাটে একটা ছোট্ট হাতিরঝিল আছে, সেই হাতিরঝিলে এসেছি। আর এই হাতিরঝিল দেখতে পাচ্ছেন আমার পেছনে, যদিও এখন পানি তেমন নাই, অল্প কিছু পানি আছে। এই দেখেন, এটা হলো হাতিরঝিলের রাস্তা। এখন এই হাতিরঝিলে চলছে হলো ধান মাড়াইয়ের কাজ। আমার সামনে আপনাদেরকে দেখাবো কিভাবে ধান মাড়াই করে। এই যে দেখেন, হাতিরঝিলে চলছে ধান মাড়াইয়ের কাজ। এখানকার যে কৃষক আছে বা এই জমিগুলাতে যারা ধান চাষ করেছে তারা ধান মাড়াই করতেছে মেশিনের মাধ্যমে। এই যে দেখেন, দেখেন মেশিনের মধ্যে কিভাবে ধান মাড়াই করে। এই ধানের ঘরগুলো এপাশে বের হয়ে যাচ্ছে। আর এই দিয়ে চলতেছে হইল ধান, এপাশে ধানের আটি, ধানের আটি। তো আমি এবং সুয়াদ মিলে দুইজনেই ধান কিভাবে মাড়াই করে, এই ধান মাড়াই করা দেখলাম। আর আমার সামনে দেখা যাচ্ছে যে যে ধানগুলো শুকাইছে এই ধানগুলোকে বাতাস দেয়া হচ্ছে। তো আমরা এই হাতিরঝিলে এসে ধান মাড়াই করা দেখলাম। কি বলো আপু, হাতিরঝিলে কি দেখলাম? সামনে নাও।
গাইস, এটা কোন দিক দিয়ে হাতির ঝিল হইল? হাতির ঝিল না এটা ধানের ঝিল, কোনটা বুঝতেছি না। ভাবলাম কোন একটা ভালো জায়গা, এ কি পানিও নাই, এটা ধানের ঝিল হয়ে আছে।
তাই আসলে ও ভাবছে এটা একটা ভালো জায়গা, পানি থাকবে। ঢাকায় যেমন হাতিরঝিলে পানি আছে, আর সেই সাথে আছে হইলো বড় বড় ব্রিজ, কিন্তু এখানে পানি নাই, এখন আসলে শুষ্ক মৌসুম। এই যে আমার পিছনে হাতিরঝিলের পানি। হাতিরঝিলের পানি শুকায় না কখনো। এটা হোক লালমনিরহাটের হাতিরঝিল কিংবা ঢাকার হাতিরঝিল, পুরোটা সময় জুড়ে কোথাও না কোথাও পানি থাকে। আর বর্ষাকাল যখন আসে তখন থই থই পানি রাস্তার দুধারে থাকে। তো আপনারাও যারা লালমনিরহাটের হাতিরঝিল দেখতে চান তারা চলে আসতে পারেন। এটি হলো লালমনিরহাটের রেল স্টেশনের পাশেই। আমি এটা নিয়ে দৌড়াবো, আমার পেছনে সুয়াদ দৌড়াচ্ছে।
আয় হায়, আয় হায়, ভিডিও করতে আসছে না দৌড়াইছে।
এই যে দৌড়াচ্ছে, এখানে বাস আছে, বাস আছে, সাবধান।
আয় হায় রে,
আমরা দৌড়ে দৌড়ে আসলাম, তো আমরা আবার দৌড়াবো।
আয় হায়, আরে আমার ব্যাটারি পড়ে গেছে।
আমার ব্যাটারি পড়ে নাই, আমাকে বোকা বানানো হচ্ছে, আমি বোকা হব না।
আরে আরে তোমার মানি ব্যাগ, আরে তোমার মানি ব্যাগ,
না পড়ে নাই,
আয় হায় রে, মানি ব্যাগ পড়ে গেছে।
না না পড়ে নাই। ও গরম লেগে গেল। আর সুয়া তো দৌড়াইতে আছে। আসো। তো প্রিয় দর্শক, এখানে একটা সুন্দর গাছ আছে আর এখানে একটা সুন্দর কুকুর আছে। যাইও না, যাইও না, কুকুর কামড় দিতে পারে। সুন্দর একটা কুকুর আছে, আমরা রিস্ক না নেই,
যদি সুন্দরী হয়, যদি কুকুর সুন্দরী হয় তাইলে কুকুর কামড়াবে কেন?
না ও যদি কামড় দেয়। এই যে দেখেন কত সুন্দর হাতির ঝিলের দৃশ্য। এই গাছের নিচে বসে আপনি হাতির ঝিলের দৃশ্য উপভোগ করতে পারবেন আপনারা। এই যে দুই সাইডে পানি, এইদিকেও পানি আছে, এদিকেও পানি আছে, আর এখানে সুন্দর একটা গাছ আছে। এই দেখেন, এই দেখেন, এটা কিসের গাছ জানো?
আম আম আম
বলো তো এটা কিসের গাছ? না, এটা আমের গাছ না, এটা হইলো কদম ফুলের গাছ।
ওই
দেখছো কত সুন্দর একটা গাছ এবং বসে থাকার মতো সুন্দর একটা জায়গা।
কিন্তু
তো প্রিয় দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখলাম লালমনিরহাটের হাতিরঝিল, সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম লালমনিরহাটের হাতিরঝিল আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন যেহেতু শুষ্ক মৌসুম, সেহেতু এই হাতির ঝিলে দেখার মতো তেমন কিছুই নাই। যখন পানি থাকে, দুই ধারে পানি থাকে, তখন খুবই ভালো লাগে দেখতে। তো যখন বর্ষাকাল হবে, পানি হবে, তখন আমি এবং সুয়াদ আবারও আসবো এখানে, আপনাদেরকে দেখাবো। তো আজ এ পর্যন্তই, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।